তেমুহনী বাজারের প্রাণকেন্দ্রে আবারও নতুন আঙ্গিকে নতুনভাবে যাত্রা করলো এনাম টেলিকম এন্ড সার্ভিসিং সেন্টার। এখানে পাওয়া যাচ্ছে ফটোকপি, নতুন পুরাতন মোবাইল ক্রয় বিক্রয়, কম্পিউটার, ল্যাপটপ এর অ্যাসেসরি সহ উন্নত মানের ইলেকট্রনিক সামগ্রী যথাসময়ে পাওয়া যাবে। তাই আর দেরি না করে আজই চলে আসুন তেমুহনী বাজারের এনাম টেলিকম এন্ড সার্ভিসিং সেন্টারে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম সবাইকে সালাম জানিয়ে শুরু করতেছি আজকের এই ভিডিও। আসলে হঠাৎ করে ভিডিওতে আসার টপিক হচ্ছে আজকে আমাদের পুরাতন দোকান নতুন লুকে আবার নতুন করে আমরা শুরু করছি। আমরা তো এখানে এই বাজারে দীর্ঘ দুই হাজার এগারো সাল থেকে ব্যবসা বাণিজ্য করতেছি, এখন বর্তমানে দুই হাজার চব্বিশ সাল শেষ হওয়ার পথে। তো এ বাজারে সুনামের সহিত মোটামুটি এত দীর্ঘ বছর আপনাদের সেবায় সহযোগিতা ছিলাম। এই দোকানে আমি আগেও তিন বছর একটানা কাজ করছি, কিন্তু আগের তুলনায় এখন নতুনভাবে সামনের যে দিনগুলো আসতেছে অত্যাধুনিক সময়, এই সময়ের সাথে তাল মিলিয়ে আপনাদের সেবা দেওয়ার জন্য আমরা নতুনভাবে নতুন কিছু নিয়ে আসছি আপনাদের জন্য। আমাদের দোকানে কাঞ্চননগরে এই প্রথম মোবাইল শপ, যেটা আপনারা এই কাঞ্চননগরে এসে পাবেন। আমাদের দোকানে সেকেন্ড হ্যান্ড মোবাইল থেকে শুরু করে নতুন ফোন এবং ফোনের বিভিন্ন অ্যাক্সেসরিজ, চার্জার, কাভার, আর সেই সাথে থাকবে আপনাদের জন্য সর্ববৃহৎ যেটা, সেটা হচ্ছে মোবাইল সার্ভিসিং সেবা। মোবাইল সার্ভিসিং এর পাশাপাশি আমাদের আরও অন্যান্য সেবাও আছে। আপনারা যে কোনো কাজে আমাদের দোকানে আসতে পারেন এবং বিশ্বাস বিশ্বাসের সহিত আসতে পারেন। দীর্ঘ এত বছর আপনাদের সাথে কোনো ধরনের দুই নম্বরে হয় নাই, ইনশাল্লাহ আগামীতেও হবে না। তা আপনারা আমাদের দোকানে আসতে পারবেন এবং সর্ব মোটামুটি সর্বোচ্চ দিয়ে আমরা চেষ্টা করবো আপনাদের সেবা দেওয়ার জন্য। আসলে এই যে কোনো একটা কাজে করতে গেলে, ভালো কাজ করতে গেলে ভিডিওর প্রয়োজন হয় না, তারপরেও বর্তমান সময় সময়ের সাথে তাল মিলাতে হয়। এই জন্য আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে পৌঁছে দিচ্ছি আমাদের কাঞ্চননগরে সর্বপ্রথম মোবাইল শপ। আর আগের থেকে তো মোবাইল সার্ভিসিং আছে, পাশাপাশি এখন আপনাদের জন্য নিত্য নতুন মেশিনের মাধ্যমে আরো আরো আপনাদের জন্য কোয়ালিটি সুবিধা আমরা প্রোভাইড করবো ইনশাআল্লাহ। আমাদের দোকানে ডিসপ্লে চেঞ্জ থেকে শুরু করে battery change, display change, display touch display separator, আমাদের সর্বাধুনিক সর্বোচ্চ সেবা আপনাদের জন্য থাকবে ইনশাআল্লাহ। সবাইকে তো আর ভিডিওতে সবকিছু বুঝায় বলা সম্ভব না, আপনারা আসুন আমাদের দোকানে, আমাদের দোকান ভিজিট করে দেখুন। আমরা সর্বোচ্চ দিয়ে আপনাদের জন্য চেষ্টা করব ভালো কিছু করার জন্য। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে কাঞ্চননগরের প্রাণকেন্দ্র তেমুহনী বাজার, সলমান কোম্পানি বিল্ডিং এর সামনে, সলমান কোম্পানি বিল্ডিং এর অপোজিটে, বক্তিয়ার ফার্মেসির পাশে। দোকানের নাম হচ্ছে Enam telecom and servicing centre, আর শর্টকাটে এনাম মোবাইল শপ। ইনশাল্লাহ আপনারা আসবেন, আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ সেবা দেওয়ার নিশ্চয়তা ইনশাআল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।